1 মে 2024-এ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ সঞ্চার পেলাম, সেটা হলো দেবগুরু বৃহস্পতির সঞ্চার। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য এটা খুব তাৎপর্যপূর্ণ ছিল, আপনারা জানেন। তার কারণ বৃহস্পতি আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি। এই দ্বিতীয় এবং একাদশপতি 1 মে বৃষ রাশিতে প্রবেশ করলেন, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করেছিলেন। অন্যদিক থেকে মে মাসের 19 তারিখে দৈত্যগুরু শুক্র তিনিও আবার বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের চতুর্থ স্থানে সঞ্চার করছেন। সুতরাং আপনাদের চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র দুজনে একত্রে অবস্থান করছেন। এই যে দুই গুরুর একত্রে অবস্থান, জ্যোতিষে এটাকে নামাঙ্কিত করা হলো গুরু শুক্র যোগ। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের সাপেক্ষে সেই শুক্র তিনি কোন কোন ঘরের অধিপতি না, তিনি ফোর্থ এবং নাইন্থ লর্ড, চতুর্থ এবং নবমপতি। এই চতুর্থ এবং নবমপতি দ্বিতীয় এবং একাদশপতিকে সাথে নিয়ে চতুর্থ ঘরে একত্রে অবস্থান করছে। সুতরাং সেকেন্ড, ফোর্থ, ইলেভেন্থ এবং নাইন্থ এদের একটা কম্বিনেশান আমরা পেলাম কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে চতুর্থ ঘরে, যেটা শুক্রের নিজের ঘর। কি ঘটতে পারে? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যাদের মায়েদেরকে নিয়ে সমস্যা ছিল, যাদের মাদার্স হেলথ নিয়ে প্রবলেম ছিল, যাদের গৃহগত সমস্যা ছিল, এক কথায় তারা এই জায়গা থেকে রিকাভার করে বেরিয়ে যাবেন। দেখুন, আপনারা জানেন কুম্ভ রাশির অলরেডি কিন্তু সাড়ে সাতির মধ্যভাগ চলছে, অর্থাৎ বর্তমানে শনিদেব কিন্তু কুম্ভেই আছেন। আর সেই কারণেই একটা টাফনেস আপনাদের ছিল এবং রয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই লঘু হয়ে যাবে। অর্থাৎ সাড়ে সাতি জনিত যে কুপ্রভাব আপনারা পাচ্ছিলেন, সেই জায়গাটার অনেকটা রিকাভারি ঘটাবে এই গুরু এবং শুক্রযোগ। আপনাদের দ্বিতীয় স্থানে একটি অশুভ যোগ তৈরি হয়েছে, সে কথাও আপনারা সকলে জানেন, সেটা হলো অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগও আপনাদেরকে কিছুটা সাফার করাচ্ছিল, আজও করাচ্ছে, কারণ এই অঙ্গারক যোগ এখনও চলবে মে মাসটা। যেই মে মাসের 19 তারিখে দৈত্যগুরু শুক্র বৃষতে ঢুকে যাবেন এবং দেবগুরুর সাথে একত্রে সহাবস্থান করবেন, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের সমস্ত মানুষজন অঙ্গারক যোগের অশুভত্ব থেকেও কিন্তু অনেকটাই মুক্ত হয়ে যাবেন। অ্যাজ এ হোল 19শে মে দৈত্যগুরু যখন মেষ থেকে বৃষতে সঞ্চার করবেন এবং দেবগুরু বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করবেন, যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে এটা চতুর্থ ঘর, একটা কেন্দ্রস্থান, আপনারা কিন্তু আর্থিক দিক থেকে বলুন, গৃহগতভাবে বলুন, কর্মের বলুন, সার্বিকভাবেই কিন্তু একটা শুভ পরিবর্তন কিন্তু এই ট্রানজিশনের দরুন আপনারা পাবেন, এই শুভ যোগের জন্য আপনারা পাবেন।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি ১৯শে মে দৈত্যগুরু শুক্র বৃষতে প্রবেশ করে যে গুরু শুক্র যোগ তৈরি করছেন, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকারা কত রকমভাবে প্রভাবিত হতে পারেন বা উপকৃত হতে পারেন। প্রথমেই এই শুভ যোগ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সমস্ত জাতক জাতিকাদের যেটা দেবে সেটা হচ্ছে আর্থিক ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় ইমপ্রুভমেন্ট আপনাদের দেবে। কারণ এই বৃহস্পতি কিন্তু আপনাদের ধনপতি, আপনাদের দ্বিতীয় পতি, সেই দ্বিতীয় পতি চতুর্থে অবস্থান করছে এবং ভাগ্যাধিপতিকে নিয়ে, শুক্রকে নিয়ে আর্থিক জায়গাটা আপনাদের অনেক বেটার হবে। যাদের মায়ের শরীরকে নিয়ে একটুখানি হলেও টেনশান ছিল তারা কিন্তু টেনশান মুক্ত হতে পারবেন। কর্মের চাপ হয়তো এই সময় আপনাদের বাড়বে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু কর্মের চাপ বাড়লেও কর্মের যে সাফল্য সেই জায়গাটা বাড়বে। কর্মের জায়গায় আপনারা অ্যাপ্রিসিয়েশান পাবেন, অ্যাকনলেজমেন্ট অনেক বাড়বে। যারা মেটাফিজিক্সের চর্চা করেন, অধিপদার্থবিদ্যা নিয়ে চর্চা করেন, যারা গুপ্তবিদ্যার চর্চা করেন, যারা যে কোনো রকমের আধ্যাত্মিক ক্রিয়াকর্মের সাথে যুক্ত, তারা অত্যন্ত ভালো ফল পাবেন। হায়ার এডুকেশনের জায়গাটা উন্নত হবে। এই সময়ে যারা জবলেস রয়েছেন তাদের নতুন করে চাকরি পাওয়ার কিন্তু দেখবেন একটা সম্ভাবনা তৈরি হবে। মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা এই সময়টাতে আপনারা লাভবান হতে পারেন। অথবা দেখা গেল মামার বাড়ির কোনো সম্পত্তি পেলেন, অথবা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি, তাদের দ্বারা আপনারা সাময়িকভাবে আর্থিক কিছু লাভবান হলেন। এই সময়টা আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। অর্থাৎ যারা নিয়মিত জপ ধ্যানের মধ্যে রয়েছেন তারা দেখবেন এই সময়টাতে আপনারা কিন্তু খুব ভালো একটা স্বর্গীয় অনুভূতি লাভ করতে পারবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি যেভাবে হোক আসবে, অর্থাৎ লটারিতেই হোক, আপনারা কোনো রকমভাবে শেয়ার ট্রেডিংয়ে হতে পারে, কিন্তু হঠাৎ কিছু অর্থ আপনারা পাবেন। আবার সেটা এমনও হতে পারে অতীতের কিছু পাওনা টাকা যেটা হাল ছেড়ে দিয়েছিলেন, পাবেন না মনে করছিলেন, সেই টাকাটাও কিন্তু এই সময় পেতে পারেন। এই সময়টায় যারা অতীতে গাড়ি কেনার পরিকল্পনা করেছিলেন হয়ে ওঠেনি, এই সময়টায় কিন্তু আপনাদের বাহনযোগ একটা থাকছে, অর্থাৎ গাড়ি কিনতে পারেন অথবা গাড়ি পরিবর্তনও কিন্তু করতে পারেন। তার জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত আইডিয়াল টাইম। দেখুন, এই বৃহস্পতি এবং শুক্রের পাশাপাশি রবিও কিন্তু বৃষ রাশিতেই থাকবে। সুতরাং 7, 9, 11, সপ্তম, নবম এবং একাদশের একটা কানেকশান আমরা পেলাম। এটাও কিন্তু একটা অত্যন্ত সৌভাগ্যপূর্ণ যোগ বলতে পারেন।
সুতরাং অ্যাজ এ হোল বৃষ রাশিতে এই যোগ আপনাদের ভাগ্যভাবের অনেকটাই পরিবর্তন করবে। যেহেতু চতুর্থ স্থানে এই যোগটা তৈরি হচ্ছে, চতুর্থ মানে গৃহ, গৃহ সুখ বাড়বে। অর্থাৎ যাদের বাড়িতে ঝুট ঝামেলা অশান্তি ছিল, দেখবেন একটা শান্তির বাতাবরণ তৈরি হবে। গৃহের শৌখিনতা বাড়ানোর জন্য কিছু হয়তো সাজ সরঞ্জাম কিনলেন, বাড়ির রং করালেন অথবা গৃহ সংস্কার করালেন। মোট কথা গৃহের কিছু উন্নয়নমূলক কাজকর্ম ঘটবে, যেটাতে আপনাদের গৃহ সুখ কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। স্থাবর সম্পত্তি কিনতে পারেন, জমি, বাড়ি, ফ্ল্যাট যাই হোক না কেন। এমনও হতে পারে অতীতে ইচ্ছে ছিল হয়নি, আপনারা এই সময়টাতে বুক করলেন, কিন্তু এই সময়ে সম্পত্তি কিন্তু একটা কেনার যোগ তৈরি হবে। এই সময়ে আপনাদের জীবনে তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপের কারণে যদি অসুবিধে কিছু হয়ে থাকে, অর্থাৎ কোনো প্রতিবেশী বলুন, আত্মীয় বলুন, তাদের ইন্টারফেয়ার করার জন্য ব্যক্তি জীবনে বা সাংসারিক জীবনে যে অশান্তিগুলো ছিল সেই জায়গাটা থেকে আপনারা রিকভার করতে পারবেন। অর্থাৎ তৃতীয় ব্যক্তি বা অপর ব্যক্তির হস্তক্ষেপ আপনাদের বা আপনার পরিবারের উপরে অনেকখানি কমে যাবে। আয়ের দ্বিতীয় তৃতীয় উৎস তৈরি হবে। অর্থাৎ চাকরি বা ব্যবসা যেটাতেই থাকুন না কেন, একের অধিক ইনকামের জায়গা কিন্তু আপনারা কিছু পাবেন। এই সময়টাতে আপনারা কিছু প্যাসিভ সোর্স অফ ইনকাম দেখবেন তৈরি করতে পারবেন। যে কোনো জাগতিক সম্পর্ক, সেটা আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, পরিবারের নিজেদের মধ্যে হোক, যে কোনো জাগতিক সম্পর্কই দেখবেন এই সময়টায় অনেকটাই মধুরতা লাভ করবে। অর্থাৎ সম্পর্কের মধ্যে একটা নিবিড় যোগাযোগ তৈরি হবে, সম্পর্কের মধ্যে একটা ঘনিষ্ঠতা তৈরি হবে, যে জায়গায় দূরত্ব তৈরি হয়ে গেছিলো একটা নৈকট্য তৈরি হবে। আপনাদের নিজ নিজ আয় উন্নতি যেমন ঘটবে, এই পাশাপাশি কিন্তু আপনাদের লাইফ পার্টনারদের ইনকামের জায়গাটাও কিন্তু অনেকটা ভালো হবে। যাদের লাইফ পার্টনার কোনো কিছু করতো না, চাকরি বা ব্যবসা একদম ঘরে বসে থাকতো, দেখবেন হঠাৎ করে তাদের রোজগারের কোনো একটা রাস্তা এই সময়টা খুলে যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, সেই কথা আগেই আপনাদের বললাম। দেখুন, শনি কুম্ভে বসে আছেন, কেতু বসে আছেন কন্যাতে, আপনাদের অষ্টম স্থানে। এ আপনাদের কিন্তু টোটাল কাজকর্মগুলোকেই অনেকটাই স্লো করে দিয়েছিল। এই যে স্লোনেসটা ছিল, বৃহস্পতি যখন মেষ থেকে বৃষতে সঞ্চার করলো আপনাদের চতুর্থ ঘরে, স্লোনেসটা কিন্তু অনেকটাই কেটে গিয়েছিল। যেই দৈত্যগুরু শুক্র এই বৃহস্পতির সাথে একত্রে অবস্থান শুরু করবে বৃষ রাশিতে, তখন থেকে দেখবেন গ্রাফটা অনেকটাই আপওয়ার্ডিং হয়ে যাবে। অর্থাৎ আপনারা একটা গ্রোথ দেখতে পাবেন এবং ধরে নিতে পারেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সমস্ত মানুষজন একটা new journey of life feel করতে পারবেন।
ফাইন্যান্সিয়াল গ্রোথ এই সময়টা বাড়বে। বিজনেসের ক্ষেত্রে আপনারা একটা গ্রোথ দেখতে পাচ্ছেন, বিজনেস এক্সপ্যানশন হবে। দেখুন, এই যে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র একত্রে থাকবেন মে মাসের 19 তারিখ থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত। এই সময়সীমার মধ্যে দেবগুরু বৃহস্পতি কিন্তু কোনো নক্ষত্র পরিবর্তন করছেন না, কিন্তু শুক্রদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করছেন। শুক্রদেব 19 থেকে 27 পর্যন্ত অবস্থান করছেন কৃত্তিকা নক্ষত্র, অর্থাৎ রবি নক্ষত্রে। আপনাদের যে কোনো আটকে থাকা কাজ, আটকে যাওয়া অর্থ, এইটা দেখবেন আপনাদের এই সময়ে আপনাদের একটু আনন্দ দিতে পারে। অর্থাৎ অতীতে যে টাকা পাওয়ার কথা ছিল পাচ্ছিলেন না, দেখলেন হঠাৎ করে সেই অর্থ উদ্ধার হয়ে গেল, যেই শুক্র বৃহস্পতির সাথে একসাথে বসে গেল। অথবা যে কোনো কাজ এর আগে অনেকবার চেষ্টা করেছেন হয়নি, এই শুভযোগ কিন্তু আপনাদেরকে অনেকটা হেল্প করবে সেই কাজটা হওয়াতে। সম্পত্তি নিয়ে যারা কোনো প্রবলেম ফেস করছিলেন, সেটা সম্পত্তি ডকুমেন্টস নিয়ে হতে পারে, সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে হতে পারে, মোটমাট সম্পত্তি নিয়ে যে কোনো ধরনের সমস্যা যে চলছিল সেই জায়গাটা দেখবেন অনেকটাই সমাধানের মুখ দেখবে। এই সময়টাতে আপনারা জব চেঞ্জ করতে পারেন, কর্ম পরিবর্তন করতে পারেন, কর্মে একটা স্থায়ী পরিবর্তন পাবেন। যে পরিবর্তনটাই হবে সেটা কিন্তু পার্মানেন্ট। আইনি ঝামেলার মধ্যে যারা ছিলেন তারা অনেকটাই রিলিফ পেতে চলেছেন। এডুকেশনের ক্ষেত্রে এন্ট্রান্স এক্সামে এর আগে যারা চেষ্টা করেছিলেন কিন্তু পাননি, এই সময়টাতে কিন্তু অনেকটাই পসিবিলিটিস থাকবে এন্ট্রান্স এক্সামে চান্স পাওয়ার। 27 থেকে 7ই জুন চন্দ্র এখানে শুক্রদেব থাকবেন কোথায়? রোহিণী নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে। খুব সম্ভাবনা তৈরি হবে গভর্নমেন্ট জবের। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা অনেকটাই এক্সপেকটেশান রাখতে পারেন। এই সময় যদি আপনাদের কোনো এক্সাম থাকে তাহলে কিন্তু সে পরীক্ষা ভালো হওয়ার, বা আগে যদি কোনো পরীক্ষা দিয়ে থাকেন এই সময় রেজাল্ট বেরোয়, ভালো রেজাল্ট কিন্তু আপনারা আশা করতে পারেন। কর্মের প্রেশার বাড়বে, ওয়ার্কলোড বাড়বে, আগেও বললাম এখনও বলছি, কিন্তু এই কর্মের চাপ কিন্তু আপনাদেরকে টেনশানে ফেলবে না, এই কর্মের চাপ আপনাদের গ্রোথ বাড়িয়ে দেবে। স্বাধীন পেশায় যারা যুক্ত, অর্থাৎ যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, খুব ভালো ফল পাবেন। যারা গুরুগিরি করেন অর্থাৎ টিচিং প্রফেশনে রয়েছেন, যারা কোচ, তারা দেখবেন এই সময়টাতে অত্যন্ত শুভ ফল পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় যারা রয়েছেন, ইলেকট্রনিক্সের সঙ্গে যারা রয়েছেন, তারাও কিন্তু এই গুরু শুক্র যোগে একটা শুভ ফল পাবেন। সন্তান স্থান খুব ভালো যাবে। 7 থেকে 12 অর্থাৎ 7th June থেকে 12ই জুন শুক্রদেব থাকবেন মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরার অধিপতি মঙ্গল। কি করতে পারে? যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন, প্রশাসনে রয়েছেন, তারা অত্যন্ত ভালো ফল পাবেন। হতে পারে আপনাদের দায়িত্ব বাড়লো, আপনাদের সম্মান বাড়লো, আপনাদের পদমর্যাদা বাড়লো, হতে পারে আপনারা খুব হাইলি অ্যাপ্রিসিয়েটেড হলেন, সেটাও হতে পারে। মোট কথা প্রশাসনের সঙ্গে যুক্ত যে কোনো ব্যক্তি এই সময়টা একটা উচ্চ আসন পেতে পারেন, উচ্চ সমাদর পেতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি আপনারা আশা করতে পারেন। এই সময়টা আপনাদের কিন্তু বদলিও হতে পারে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে কোনো না কোনোভাবে যুক্ত, কিন্তু অবশ্যই সেটা যদি কর্মের মাধ্যমে হয় তাহলে কিন্তু একটা ভালো গ্রোথ দেখতে পাবেন। অর্থাৎ যাদের কর্মের মাধ্যম বা কর্মক্ষেত্র সোশ্যাল মিডিয়া, তারা দেখবেন এই গুরু এবং শুক্রের যোগের ফলে আশাতীত ফল পাবেন। যাদের বাবা এবং মা উভয়েই শারীরিক অসুস্থতায় ভুগছিল এবং এই পিতামাতার অসুস্থতার কারণে যাদের মধ্যে মানসিক টেনশন ছিল, তারা দেখতে পাবেন যে বাবা মার হেলথ আগের তুলনায় অনেকটাই ভালো হচ্ছে মে মাসের 19 তারিখ থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই যোগ বৃষ রাশিতে বিদ্যমান থাকবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।